চট্টগ্রামের কর্ণফুলী এলাকা থেকে বন্য হাতি অপসারণের দাবিতে আবারও সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে গ্রামবাসী। ভোর ৬টা থেকে কর্ণফুলীর কোরিয়ান ইপিজেডের সামনে অবস্থান নেয় বিক্ষোভকারীরা। এ সময় পিএবির সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে ভোগান্তিতে পড়েন পথচারী সহ কেইপিজেডের হাজার হাজার কর্মচারীরা। বিক্ষুব্ধদের অভিযোগ, খাদ্য সংকট এবং হাতির অভয়ারণ্য ধ্বংস করে শিল্প কারখানা গড়ে তোলায় লোকালয়ে চলে আসছে হাতি, এতে করে নষ্ট হচ্ছে ফসলি জমি। এছাড়া গত ২১ মার্চ হাতির শুঁড়ের আঘাতে ৩ মাস বয়সী এক শিশু মারা যায়। এ ঘটনায় পরদিন হাতি অপসারণের দাবিতে সড়ক অবরোধ করেছে স্থানীয়রা। প্রশাসনের আশ্বাসে অবরোধ তুলে নিলেও এখন পর্যন্ত দৃশ্যমান কোনো পদক্ষেপ না দেখায় আজ আবারও সড়কে অবরোধ করে এলাকাবাসী। আর এ বিষয়ে আরো তথ্য আমরা জেনে নেব সহকর্মী আল আমিন শিকদারের কাছ থেকে। আল আমিন, একটু জানাবেন বিক্ষোভকারীরা এই মুহূর্তে কি বলছেন আর প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা এই ব্যাপারে কোনো তথ্য আছে কি?
4 দিন সময় তারা পেয়েছিল প্রশাসন, 4 দিনে কোনো দৃশ্যমান কোনো পদক্ষেপ না দেখায় আজ ঠিক ভোর থেকে আবারও সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে কর্ণফুলী এবং আনোয়ারার যে বাসিন্দারা রয়েছেন তারা। এবং সব থেকে ভয়ঙ্কর যে বিষয়টি সেটা হচ্ছে হাতিগুলো খাবারের অভাবে আছে এবং তাদের যে বনে অবাধ বিচরণের যে জায়গা, সেই জায়গাটি এক কথায় বন্ধ হয়ে গেছে। সেখানে শিল্প কারখানা গড়ে উঠেছে, যার কারণে তাদের খাবারের সংকট তৈরি হয়েছে, অবাধ চলাচলের বাধা সৃষ্টি হচ্ছে। সেই কারণে তারা একেবারে লোকালয়ে চলে আসছে এবং লোকালয়ে গিয়ে সাধারণ মানুষকে অতিষ্ঠ করে তুলেছে। শুধু তাই নয়, গত 21 মার্চ আমরা যতটুকু জানি যে শুক্রবার 3 মাস বয়সী এক শিশু সুরের আঘাতে মারা যায় এবং এর আগেও বেশ কয়েকজন আহত এবং নিহতের ঘটনা ঘটেছে। সবকিছু মিলিয়ে চট্টগ্রামের কর্ণফুলীর এই এলাকার বাসিন্দারা খুবই দুর্ভোগে রয়েছেন এবং প্রাণ নিয়ে আতঙ্কে রয়েছেন। ঠিক আসলে রাতে তারা ঠিকমতো ঘুমাতে পারছে না, যখনই ঘুমাতে যাচ্ছে ঠিক তখনই তারা দেখছেন যে হাতি দল বেঁধে একেবারে তাদের লোকালয়ে চলে আসছে, তাদের গ্রামে প্রবেশ করছে। সেই সময়টিতে তারা আতঙ্কে আছেন, ঘরে ঢুকে ঘরের খাবার নষ্ট করছেন, ঘর ছেড়ে মানুষ পালিয়ে বেড়াচ্ছেন, এমন ঘটনা কিন্তু ঘটছে। তবে এই বিষয়টি এতদিন ধরে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে আসলেও, বিভিন্ন জনের কাছে দাবি জানালেও কোনো ধরনের পদক্ষেপ না দেখায় এখন তারা সড়ক অবরোধ করেছেন। এই নিয়ে আজকে দ্বিতীয় দিনের মতো তারা সড়ক অবরোধ করলেন। প্রথম দিকে তাদেরকে একটি আশ্বাস দেওয়া হয়েছিল যে প্রথম দিন যেদিন তারা সড়ক অবরোধ করে সেই সময়টিতে তাদেরকে আশ্বাস দেওয়া হয় যে এই দ্রুত এই হাতিগুলোকে স্থানান্তর করা হবে, বন বিভাগ সেই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করবে, কিন্তু কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ না দেখায়, তা দৃশ্যমান কোনো ধরনের পদক্ষেপ না দেখায় কিন্তু আজকে আবারও সড়ক অবরোধ করেছে এবং এর কারণে সাধারণ যাত্রীরা, পথচারীরা ভোগান্তিতে রয়েছেন। যদিও রোগীবাহী যে অ্যাম্বুলেন্সগুলো আছে সেগুলো পারাপার করতে দেখেছি আমরা বিক্ষোভকারীদের। কলি।
ধন্যবাদ আপনাকে।